কিয়ামতের মহামাঠ মহাময়দানে দুনিয়ার কোর্টে, দুনিয়ার আদালতে যেমন পাগলের বিচার হয় না, আল্লাহর আদালতে, আল্লাহর কোর্টে নূরের নবীর প্রেমিকের বিচার হবে না। বিনা হিসাবে নূরের নবীর প্রেমিক জান্নাতি হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সব পাগল আছে এখানে, সিরিকোটও আছে, সিরিকোটও আছে। তাহলে নবী প্রেমের পাগলামি এক রাত করলে লাভ আছে না নাই? আর যদি আওলাদ রসুলের প্রেম একদিন করা যায়, মান হুব্বু আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, সুবহানাল্লাহ জোরে হবে না আস্তে? খুব খেয়াল, হাদিস বলতেছি, তাফসিরে কবিরের মধ্যে কোট করা হয়েছে। মান হুব্বু আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান খায়রুম মিন ইবাদাতি সানা মাতা আলাইহি আল জান্নাহ। একবার বলেন আল্লাহু আকবার। আমার নূরের নবী, রহমতের নবীর কোন আওলাদকে যদি কেউ একদিন ভালোবাসা দেখাইতে পারে, কয়দিন? একদিন যদি আওলাদ রসুলকে কেউ ভালোবাসা দেখাইতে পারে, ওই ব্যক্তি এক বছর, নারে তাকবীর, নারে রিসালাত, হুজুর কিবলার আগমন, পীর সাহেব কিবলার আগমন, আলে রাসূলের আগমন। সকলে বলুন মারহাবা, আরেকবার বলেন মারহাবা। বসেন বাবারা আমার, দুরূদ শরীফ, আল্লাহুম্মা মান হুব্বু আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান। তাফসিরে কবির যে আয়াত পড়লাম, এই আয়াতের ব্যাখ্যায় আছে, এখানে এক ডজন হাদিস আছে, কিতাব পড়তে হবে, বড় কিতাব তাফসিরে কবির। এই কিতাব, এই তাফসিরের মধ্যে হাদিসে এই নেওয়া কোট করা হয়েছে, যেই ব্যক্তি দয়াল নবীর কোন আওলাদকে একদিন ভালোবাসা দেখাইতে পারবে, কয়দিন? আরো জোরে। একদিন আপনি কোন আওলাদ রসুলকে ভালোবাসলেন, খায়রুম মিন ইবাদাতি সানা, এক বছর ইবাদত করলে যেই সওয়াব, এক পাল্লায় রেখে দেন এক বছরের ইবাদত, আর এক বছরের আর এক রাতের বা একদিনের আওলাদ রসুলের ভালোবাসা এক পাল্লায় রাখবেন। আওলাদ রসুলের একদিনের ভালোবাসা এক বছরের ইবাদতের পাল্লার চেয়ে ভারী হয়ে যাবে।
আর কোন দলিল দরকার আছে? এর সাথে আরেকটু আছে লম্বা, সেটা কি? ওয়া মাতা আলাইহি আল জান্নাহ। যেই ব্যক্তি আওলাদ রাসূলের মহব্বত অন্তরে নিয়ে মারা যাবে, ওই ব্যক্তিকে সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবে। আওলাদ রাসূলের আশিক মরে গেল মানে জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। যাই সেখানে আবার জমিন ও জামান, পাগলের মতো, পাগলের মতো, পাগল হইলে কোনো হিসাব নাই। জমিন ও জামান तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे। কি শিখাইলাম তাহলে যে আপনারা এই জায়গায় এটা না, আমি যেটা কইছি এইটাই যোগ করেন। জমিন ও জামান তোমারে, এই তো মকিন মকান तुम्हारे, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। दहन में जुबां तुम्हें जा खबर भी नहीं, जो रंज खुले अजल की लेहा तुम्हारे। ও মায়ার নবী গো, আপনার কারণে আমার ভিতরে প্রাণ পাখিটা আছে। বদন মানে হলো শরীর, মে মানে মধ্যে, হ্যাঁ মানে আছে, যা মানে হলো জান। বদন মে হ্যাঁ যা তোমারে লিয়ে। নবী গো, আপনার কারণে আমার ভিতরে প্রাণ পাখিটা আছে। আমার দয়াল নবী ছাড়া আমি আপনি কেউ বাঁচতে পারতাম না। সবার মধ্যে আমার নবীর রহমত আছে না না? এজন্য আরেকজন বড় বরেণ্য শায়ের বলেন, না কাহো কে আকা ইহা नहीं, ना कहो के आका यहाँ नहीं, ये कहो के आका कहाँ नहीं, वो तो जानो है दो जहानों के, वो तो जानो है दो जहानों के, वो नहीं तो कोई जहां नहीं।
আহা, কি কথা পাগল বলেছে, কত সুন্দর সুন্দর কথা, এগুলো শুনলে অন্তরটা জুড়িয়ে যায়। আহারে, আমার নিজের কাছে বেশি ভালো লাগে যে আল্লাহর হাবিবের প্রেমে যারা পাগল পাগলামি করে কলম ধরেছে, কি কি তারা লিখতে পারে। সুবহানাল্লাহ বলেন না, সুবহান। হ্যাঁ, কাজী নজরুল দেখেন, তার কথা আমরা বলি, সে আমার রহমতের নবীর প্রেমে ভালোবাসায় কত কি লিখলো। হ্যাঁ, এবং ভালোবাসাটা কেমন?
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী।
বলতেছে, নবী মোর
পরশমণি, নবী মোর সোনার খনি।
পরশমণি, সোনার খনি, কি কথা, সুবহানাল্লাহ বলে না।
মোহাম্মদ মোর নয়ন মণি।
আরেক জায়গায় লিখছে, এগুলো কইলে আপনাকে কোনো অসুবিধা আছে? ঘুম টুম আছে আর নাই? এবার একটু।